বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, রাত 10টা 10 মিনিটের সময় খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলার সাবেক চেয়ারম্যান, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং 2018 সালে জাতীয় সংসদ নির্বাচনে খাগড়াছড়ি 298 নং সম্মিলিত আসনে বিএনপির মনোনীত প্রার্থী জনাব শহীদুল ইসলাম ভূঁইয়া ফরহাদ ভাই চট্টগ্রামের একটি হসপিটালে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে ইন্তেকাল করেছেন। আপনারা সবাই ওনার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন। এই সংবাদ শুনে অত্যন্ত ব্যথিত হয়েছি, গভীর শোক প্রকাশ করছি। ওনার ছোট ভাই সাজ্জাদ ভূঁইয়ার একটি ফেসবুক পোস্টের মাধ্যমে ইতিমধ্যেই জানাজার সময় এবং স্থান সম্পর্কে জানা গিয়েছে। সাজ্জাদ ভূঁইয়ার ফেসবুক পোস্ট অনুযায়ী জানাজার সময় আগামীকাল সকাল 9টায় চট্টগ্রাম এবং বাদ জোহর রামগড়, তারপর সর্বশেষ সোনাপুর ছাগলনাইয়া ফেনীতে জানাজা হয়ে ওনার দাফন সম্পন্ন হবে। ওনার পরিবারের প্রতি সমবেদনা রইল। এই মুহূর্তে আর বেশি কিছু বলার মতো মানসিকতা নেই। সবাই ওনার জন্য দোয়া করবেন। দল মত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমার বিশ্বাস সবাই ওনার জানাজায় শরিক হবেন। ওনার মৃত্যুর মাধ্যমে ওনার জীবনের সমাপ্তি ঘটেছে। আমাদের সবাইকে আগে পরে করে এভাবেই জীবনের সমাপ্তি ঘটিয়ে মৃত্যুর দিকে ধাবিত হতে হবে। এই বিষয়টিকে মনে ধারণ করে আমরা প্রত্যেকেই যাদের সম্ভব ওনার জানাজায় অংশগ্রহণের আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই আমার লাইভ শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।